বেলা চলে আসলে মাথার উপরে পড়ে নিলাম, দেখতেছি নি যাই দেখি আমি টুকটুক করে মাঠের দিক যাই নাকি। এ ফজলের মা, ওই মাঠে খাবার গুলো পাঠা দিয়ে আমি গেলাম, ভূত গেলাম।
শালার কাজে যাবো, বেলা মেলা হয়ে গেল। যার কাম করতেছি সে তো বারেক লোকটা ভালো না। এই এত বেলা হয়ে গেল, গেলি তো আমার ছাপিয়ে গাছের মাথায় উঠে ফেলবি নি। আচ্ছা যাই, এখন তো যাই, শালার নষ্ট মেয়ে লোকের লেগে আজকে রাধা বাড়া দেরি হয়ে গেছে, কামে দেরি হয়ে যাওয়া বেলা হয়ে গেল। যাই এক কামেতে না আসি, তারপরে মেয়ে লোকের দেখ কোনে।
প্রত্যেকটি লোকের ধানে সার দেওয়া শেষ, আমার নিরি নিয়ে গেলি না, মুসিবতে পড়ে গেলাম না।
এ বারেক ভাই, এ ভাই, এ দাঁড়াও দাঁড়াও। ওরে বাবারে বাবারে, কি লোক দিচ্ছে। আচ্ছা ভাই, আজকে একটু বেলা হয়ে গেছে, বাড়ির মেয়া লোক তো অত বোঝে না। যাই হোক, ওই বেলার দিকে একটু ঠিকঠাক করে দেবো না, চলেন যাই।
ও শালা, তোমার আসার কথা কহুন আর তুমি আইজো কহুন, টাকা কি খেলে নাকি? টাকা কি খেলে? আবার এদিক মনে করো মোল্লা আজান দেওয়ার সাথে সাথে দৌড় মারো, ঠিক আছে? আর যাই হোক, আইসো, চলো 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 আমি চলো আইসো।
আচ্ছা বারেক ভাই,
হ্যাঁ
গত বিশ্বকাপে কোন দল সাপোর্ট করেছিলি ভাই?
আর ভাই কয়া না, আমার দল ছিল ব্রাজিল, ও শুয়ে পড়লে এবার চিন্তা ভাবনা করছি ওয়ার্ল্ড কাপ আসলে পরে আর কোনো টিমই নেবো না।
এই কেশ মারে আছে, এত ঘাস তুলবে যা ধান তুলে ফেলেছি। বারেক ভাই যে মানুষ, ওকে দেখলে হইবে নাকি?
এই এই ও কি করলি তুই? ও কি করলি? এই শালা, তুই কি জানিস এই ধানটা জন্মাতে আমার কত পরিশ্রম আছে? শালা কে কে থাপে ওই আলি উপর ফেলা দেবো। শালা নাটক থাপাও তুমি।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না। মনে দুটি লোক কাজ করতেছে, ওই দুই লোক কিডা? কার কেম্মা ডাকবো, কিডা কেমন উত্তর নেবে? আব্বা_বারেক,
আব্বা_বারেক মানে? এ বারেক ভাই,
কিরে
এ ভাই দেখ তো, এটি তোর ছাল নাই, তোর নাম ধরে ডাকতেছে।
আব্বা_বারেক।
তোমার ভাত আর আমি ভাত হয়ে চলে যাও শালির ছেলে। আর সলের আর ভালো হইতে পারলাম না, আমার বড় সলই ভালো, ঠিক আছে। রাত বেড়াতে কোনে থাহে। হ্যাঁ, ও কালকে রাতে তো বাড়িতে আসে না। এই দাঁড়া দাঁড়া, শোন শোন।
কি আব্বা?
এই তুই রাত্রি কোনে গেছিলি রে?
কে তুমি জানো না আমি করেছিলাম? তোমার মার কাছে ছিলাম আমি।
এই তুই এতবার ধারে আইছিস, তুই আমার মার কাছে থাকবি?
কে তুমি জানো না আমার মার কাছে থাকা কিছু হয় না?
ওরে আমি তোর মার বিয়ে করতে বলে তো আমি
তাহলে আমিও তোমার মার বিয়ে করব।
এই সওয়াল নিয়ে আমি পড়ছি বিশাল মুসিবতে, কি জিনিস পয়দা করছি। সওয়াল আমার বড়টাই ভালো। কালকেও তো একটা চাকরির ইন্টারভিউ দিয়ে গেল, তো কোনো খোঁজ খবরও পেলাম না। কোনে আছে?
ও আব্বা,
কিরে মনি,
তোমার আর কষ্ট করে কাজ করে খাওয়া লাগবে না। না আব্বা, আমি সরকারি চাকরি পেয়ে গেছি।
আমি জানতাম তুই আমার বংশের মুখ উজ্জ্বল করবি। তা বাজান, কিসের চাকরি পাইছো তুমি?
আব্বা, আমি পুলিশের চাকরি পাইছি।
আমি করি গাঁজা মদের ব্যবসা, সে আছে পুলিশ। আমার ঠাপানের ধান্দা, আমার ঠাপানের ধান্দা, জেলে ভরার ধান্দা আমার। হ্যাঁ? কত নাগরের মিটল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা।
রে বারেক ভাই, কণ্ঠটা তো বেশ কণ্ঠ, এরকম ছেঁকা খাওয়া গান গাছিস, প্রেম টেম করছিলি নাকি?
হ্যাঁ, প্রেম তো করেছি।
কয়কেন প্রেম করছিস, তার নাম কি?
ও করেছিলাম প্রেম 3-4 দি হয়েছিল মোটামুটি, ঠিক আছে।
নাম কি তারে?
তাহলে শুনবি?
হ্যাঁ ভাই, কও দেহি।
তাহলে শোন, নাম ছিল তার সুমি, আর মুখে করে দিলে বমি। নাম ছিল তার জাকিয়া, ঝগড়া করতো ঝাকিয়া ঝাকিয়া।
বাবা বাবা,
নাম ছিল তার নীতি, আমার সাথে করলে দুর্নীতি।
তাই নাকি?
লাস্টের দাদা ছেলে আমার ঠিক এই জায়গায় হিট করে সেই চলে গেছে।
কিডা হিট করলে, তার নাম কি?
নাম ছিল তার ডালিয়া, আমার আপন ভাইস্তের সাথে গেছে পালিয়া।
আজকে যে হোক আব্বার কাছে আমার বিয়ের কথাটা করতে হবে। কালকে একবার করতে চাইছিলাম, করতে মতে পারে নাই, যেভাবে হোক আজকে করতেই হবে আব্বার কাছে। আব্বা কোনে কাজ করতে, কালকে একবার এমনি নাম ধরে ডাকলাম, আব্বা খুব মাইন্ডে নিসলে। আজকে আবার কোন গেমা কাজ করতেছে, দিই একটা ডাক দিই দেখি। আব্বা, আব্বা, আব্বা! না, আমার তো সহ্য হচ্ছে না, আমার ধৈর্যের বাঁধ তো শক্ত হয়ে যাচ্ছে, আমার তো সহ্য হচ্ছে না। আব্বা_বারেক!
এই শালি সওয়াল আইজো বাদ তুই যা।
এই থাপাইছে রে, আজকেও আব্বা আমার মাইন্ড করছে, তাড়াতাড়ি চলে যেতে হবে।
2 hours later.
আব্বা বারেক তো খেপে বাঘ হয়ে রয়েছে। আজকেও আমি আমার বিয়ের কথাটা কবির পারলাম না। না, আজকে যে আম্মাই করতেই হবে, না করে তো আমার এক বছর পিছিয়ে যাচ্ছে। সকলেই বিয়ে টিয়ে করে ফেলা যাচ্ছে, আমি বিয়ে করে পারলাম না। না, আব্বার কাছে কই। ও আব্বা!
কিরে?
আব্বা, এটা কথা করছিলে।
কথা একটা জায়গায় 10 টাকা, কিন্তু কোনো ফাও কথা ঠাপাবি না।
আব্বা এখনো খেপেই রয়েছে রে। আব্বা, সকলেই তো বিয়ে করতেছে, আমার একদিন বিয়ে দিয়ে দাও। ওই যে ওই পাড়ার সকলে টকলে দিয়ে তো বিয়ে টিয়ে করে ফেলছে, আমি তো ওকে বাদ রয়েছে, আমার একদিন বিয়ে দিয়ে দাও।
তুই বিয়ে করবি মানে? একে তো আমার লতা পাতার ব্যবসা ডাউন, দ্বিতীয়ত তুই বিয়ে করে খাওয়াবি কি? তুই কোনো
তুই যদি আমার বাপ না হতি তোকে একদম বিষ খা মারি ফেলা দিতাম। আব্বা_বারেক, তুই তো আমার বিয়ে দিবি না নে। 3-4 দিনের ভিতরে আমি বিয়ে করে তোর দেখাবো যে আমি জাম্মাই হোক 3-4 দিনের ভিতরে বিয়ে করতে না, 3-4 দিনের ভিতরে আমার বিয়ে করতেই হবে। জাম্মাই হোক, আব্বা দেখায়নি লাগবে।